শুরুতে আমরা স্যাম নামের এক আর্মি সোলজারকে দেখতে পাই যে কিনা তার বাড়ি থেকে অনেক দূরে একটা আর্মি হোটেলে ট্রেনিং করছে কিন্তু তার মন সেখানে একেবারেই নেই সে সবসময় তার গার্লফ্রেন্ড কিমকে মিস করে কিন্তু ডিউটিতে থাকার কারণে সে ভালোভাবে ফোনে কথা বলতে পারে না অন্যদিকে যখন কিম তার জবে থাকে তখন সে ফোন ধরতে পারে না আর যখন সে ফ্রি হয় তখন স্যাম ট্রেনিংে ব্যস্ত থাকে সব মিলিয়ে তাদের সম্পর্ক গত কিছুদিন ধরে খুবই খারাপ যাচ্ছে আজকেও যখন স্যাম তার টিমের সঙ্গে একটা ড্রিল করছে তখন তার মনোযোগ ছুটে যায় এবং সে অস্ত্রনীয় অসাবধানাবশত নিচে পড়ে যায় যদি এই ড্রিলটা নকল ছিল কিন্তু যদি এটা সত্যি হতো তাহলে তাদের সাথে বাকিরা সবাই মার যেত কমান্ডোর রেগে গিয়ে তাদের এই বিল্ডিং এর সেভেন্টিভেন ফ্লোরের সব উঠে বলে কারণ তাদের মেন বেস্ট ছিল টপ ফ্লোরে পরে যখন স্যাম আবার কিমের সাথে কথা বলার চেষ্টা করে তখন কমান্ডার এবার তার ফোনটাই জব্দ করে কিছুক্ষণ পরে যখন স্যাম তার এক সৈন্যবন্ধুর সঙ্গে নিচের হোটেলে সাপ্লাই নিয়ে যাচ্ছিল তখন তারা গ্লাসের বাইরে দেখতে পাই যে নিচে কিছু লোক অদ্ভুতভাবে একে অপরকে কামড়াচ্ছে প্রথমে তারা ব্যাপারটাকে গুরুত্ব না দিলেও পরে স্যাম আবার শেফের কাছ থেকে ফোনে কিমের সঙ্গে কথা বলতে যায় কিন্তু কিম তখনও জবে ব্যস্ত ছিল সন্ধ্যে যখন স্যাম আবার তাকে ফোন করে তখন কিম কাঁদতে কাঁদতে বলে হয়তো তাদের সম্পর্ক আরেক গোবে না যতদিন সে আর্মিতে আছে পরের দিন কিম মোবন করতে গিয়ে তার এক ধনী কোয়ার্কারের সাথে ডিনারে যাই স্যাম তখন তাকে আবার ফোন করে কিন্তু কিম ফোন ধরে না পরে স্যাম একটা ভয়েস পাঠাই যেখানে সে কাঁদতে কাঁদতে বলে ঠিক আছে তুমি আমার জন্য তোমার জীবন নষ্ট করো না সব অতীত ভুলে সামনে এগিয়ে যাও কিন্তু এটা শুনে কিমের মন পাল্টে যায় আর সে তখনই স্যামের সাথে দেখা করার জন্য সেই আর্মি বিল্ডিং এ যাওয়ার সিদ্ধান্ত নেই যদিও পথে জিম তাকে হেল্প করবে না তাছাড়া সে তার মতো নয় তাই তাকে করা তারা যখন এসব কথা বলছে তখন হঠাৎ কিমের গাড়ির কাছ ভেঙে এক লোক ভেতরে ঢুকে পড়ে আর তার একটা চোখ ছিটকে কিমের উপর এসে পড়ে সে শখ হয়ে যায় আর অদ্ভুত ব্যাপার হলো লোকটা তখনও বেঁচে আছে কিম তখন তার চোখটা প্লাস্টিক ব্যাগে ভরে জিমকে বলে যে তারা এখনো লোকটাকে বাঁচাতে পারবে তার উচিত বাহিরে এসে লোকটাকে নিচে নামাতে সাহায্য করা কিন্তু জিম তখন নিজের গাড়ির ক্ষতি নিয়েই বেশি চিন্তিত তাই কিম রেগে গিয়ে আশেপাশের লোকজনকে সাহায্য করার জন্য ডাকতে থাকে সেই সময় ভিড়ের মধ্যে অ্যালেক্স নামের এক সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি ছিল যে কিনা ক্যামেরার ভয়ে তাকে সাহায্য করতে বাধ্য হয় যেন পাবলিকের সামনে তার সম্মান নষ্ট না হয় কিম আর এলেক্স সে আহত লোকটাকে গাড়ি থেকে নামাতে থাকে এলেক্স যখন তাকে সিপিআর দেয় তখন তার হাতটা লোকটার পাঁচরের মধ্যে ঢুকে যায় কারণ লোকটার শরীর একেবারে ফাবা হয়ে গেছে আশেপাশের সবাই ভাবে এলেক্সি হয়তো তাকে মেরে ফেলেছে তখন কিম দ্রুত জিমকে দেখতে যায় যে কিনা ভয়ে নিজের প্যান্ট ভিজিয়ে ফেলেছে তখনই পেছন থেকে একটা ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সামনের গাড়িগুলোকে মেরে দিতে থাকে এবং গাড়িটা তাদের গাড়িকে মেরে দিতেই যাচ্ছিল তবে তার আগেই একদম শেষ মুহূর্তে কিম জিমকে বাহির করে তার জীবন বাঁচায় অর্থাৎ এখন চারদিকে ধ্বংসযোগ্য ছড়াতে শুরু করেছে কিন্তু কেউ জানে না এসব কেন হচ্ছে এদিকে কমান্ডার স্যাম তার বন্ধুকে তেলান্তে নিচে পাঠায় কিন্তু মিলিটারি লিফট বন্ধ থাকায় তাদের হোটেলের লিফট ব্যবহার করতে হয় হোটেল ম্যানেজার সুজান এতে অভিযোগ করে বলে যে তাদের দেখলে গেস্টরা ভয় পেয়ে যায় তাই তাদের আর্মি লিফট দ্রুত ঠিক করতে হবে বের হওয়ার সময় তারা দেখতে পাই একটা প্লেন তাদের দিকে উড়ে আসছে এটা দেখে সবাই ভয় পেয়ে যায় এই ভেবে যে এটা হয়তো বিল্ডিং এ ক্র্যাশ করবে তবে শেষ মুহূর্তে প্লেনটা ঘুরে গিয়ে শহরের রাস্তায় আছড়ে পড়ে এরপর স্যাম তার বন্ধু হোটেলের লিফ্টে উঠে ব্যাপারটা নিয়ে কথা বলতে থাকে যে সেই প্লেন এমন কি হয়েছে যে প্ল্যানটা ক্র্যাশ করেছে তখন লিফ্টে হোটেলের মালিক অ্যারোনো ছিল তার নিচে যাচ্ছে এমন সময় হঠাৎ লিফ্টে অ্যালার্ম বেজে উঠে মানে বিল্ডিং এর ভয়ঙ্কর কিছু ঘটেছে তারা দ্রুত নিচে নেমে লিফ্টের দরজা খোলে আর বাহিরে বের হয়ে তারা যা দেখতে পায় তাতে তারা স্তব্ধ হয়ে যায় চারদিক যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অনেক লোক এক অপরকে কামড়াচ্ছে যার ফলে চারপাশে মৃতদেহ ছড়িয়ে পড়েছে এক আহত লোক তখন লিফটে ঢোকার চেষ্টা করে আর সে মারা যাওয়ার সময় তার মাথা লিফ্টের দরজায় আটকে যায় ফোন করে জানার চেষ্টা করে যে হঠাৎ এসব কি হচ্ছে কিন্তু সেই লোকের মাথা দরজায় আটকে থাকায় লিফ্ট উপর উঠতে পারছে না তাই তারা থেকে বের হয়ে দেখে যে চারদিকে একই অবস্থা কারোরই কিছু বুঝে আসে না যে কেন লোকজন একে উপরকে কামড়াচ্ছে এমন সময় স্যামের বন্ধু পিছিল খেয়ে পড়ে যায় যেখানে মানুষের নারী ভুরি পরে আছে সামনে থেকে অর্ধেক কাটে একটা মানুষ তাদের উপর হামলা করতে আসে তখন তারা নিশ্চিত হয়ে যায় এটা তো আসলে জম্বি ভাইরাস তখনই এক জম্বি এরানোর উপর আক্রমণ করে কিন্তু স্যাম এসে তাকে বাঁচাই যদিও সেই জম্বি এখনো থেমে নেই তাই স্যাম তার সেই ল্যাটার দিয়ে জম্বের গায়ে আগুন ধরিয়ে দেয় যেটা কিম তাকে গিফট করেছিল বাহিরে সব জায়গায় একই অবস্থা চলছে হঠাৎ জম্বি ভাইরাস পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে সবখানে তাণ্ডব শুরু হয়ে গেছে এবং সরকার তখনই জরুরি অবস্থা জারি করে এবং আর্মি এসে পৌঁছানোর আগ পর্যন্ত সবাইকে শান্ত থাকার জন্য মেসেজ পাঠায় এই হোটেলের উপরে বেঁচে থাকা সবাই এ ব্যাপারে সতর্ক হয়ে যায় এরেন তখন বিল্ডিং এর সিকিউরিটি খোঁজ করে আর স্যাম তার বন্ধুর সঙ্গে উঠে থাকে কারণ তাদের পেছনে অনেক জম্বি তারা করেছে পালানোর সময় তারা বাইরে দেখে সবখানে মানুষ এভাবেই মারা যাচ্ছে যাওয়ার জন্য তারা স্টাফ রুমের পাশ দিয়ে যাচ্ছে তখন ম্যানেজার সুজন তাদেরকে জম্বি ভেবে তাদের উপর আক্রমণ করে বসে এরপর সুজনকে শান্ত করে তারা তাকে বুঝিয়ে বলে আর তাকে তাদের সাথে উপরে বেসে যেতে বলে কারণ এখন কোনো জায়গায় সেফ না এখানে তারা জম্বির হাত থেকে বাঁচতে স্যানিটাইজার আর লাইটারও নিয়ে নেয় এবং কিছু এগিয়ে যাওয়ার পর যখন একটা জম্বি তাদেরকে আক্রমণ করে তখন তারা জম্বিটার মাথায় আগুন চালিয়ে সেটাকে মারার চেষ্টা করে কিন্তু সেই জম্বিটা তাতেও মরে না তখন তারা আলাদা আলাদা অস্ত্র নিয়ে তাকে মারার চেষ্টা করতে থাকে এবং অবশেষে মাথা কেটে তাকে মেরে ফেলে অন্যদিকে কিম জিম এবং অ্যালেক যে রাস্তায় দাঁড়িয়ে ছিল সেখানে হঠাৎ জম্বি এসে সবাইকে আক্রমণ করে এই সময় কিম বাকিদের থেকে আলাদা হয়ে যায় এবং সে একটা সেলুনে গিয়ে লুকিয়ে পড়ে সৌভাগ্যক্রমে তার মা তখনও বাড়িতেই ছিল আর সে তাকে ফোনে সাবধান করে দেয় যেন দরজা জানালা বন্ধ করে দেয় যখনের মধ্যেই জিম কিমের সাথে দেখা করে এবং তারা দুজনে পুলিশ স্টেশনের দিকে রওনা দেয় এই ভেবে যে সেটা অত্যন্ত সেফ হবে এদিকে স্যাম বাকি দুজনের সাথে লুকিয়ে উপরে যাওয়ার চেষ্টা করছে পথে তারা ইয়াং নামের কর্মচারীকে দেখে যে একটা দরজা আটকে রাখার চেষ্টা করছে যে দরজার বাহির থেকে কিনা অনেক জম্বি ভিতরে ঢুকার চেষ্টা করছে তারা দেখে যে দরজার কাজটা যেকোনো সময় ভেঙে যাবে তখন স্যাম বুদ্ধি করে একটা পুরো কার্ডে আগুন লাগিয়ে দেয় এবং সবাইকে গেট থেকে সরে যেতে বলে এরপর সেই জ্বলন্ত কার্ডটা জম্বিদের দিকে ঠেলে দেয় যার ফলে জম্বের অত্যন্ত কিছুক্ষণের জন্য আর সামনে এগোতে পারবে না আগুন ডিটেক্ট হওয়ার কারণে উপর থেকে পানি পড়তে শুরু করে আর আগুন নেবার সঙ্গে সঙ্গে জম্বের ভিতরে ঢুকতে শুরু করে তখন তারা চারজন উপর দিকে দৌড়ে পালাতে থাকে এবং শেষ মুহূর্তে সিঁড়ির গেট বন্ধ করে কোনোভাবে তারা জম্বি থেকে বেঁচে যায় যদিও ইয়াং জানে যে একটা জম্বি তার পায়ে কামড় দিয়েছে অন্যদিকে কিম এবং জিম তখন পুলিশ স্টেশনের পৌঁছে যায় যেখানে অনেক সাধারণ মানুষ ও নিরাপত্তার জন্য আশ্রয় নিয়েছে সবাই পুলিশের উপর ভরসা করছে যে তারা জম্বিদের হাত থেকে সবাইকে বাঁচাবে সেখানে তাদের সাথে দেখা হয় সেলিব্রিটি সাথে যে যে কিনা কিভাবে এই জম্বি মহামারী এখন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং এখন পর্যন্ত কেউই জানে না এই ভাইরাস কোথা থেকে শুরু হয়েছে এখানে কিম স্যামের সাথে যোগাযোগ করতে না পেরে তাকে বার্তা পাঠাতে থাকে যেন সে নিরাপদে থাকে ঠিক তখনই কিছু জম্বি সে ভিড়ের মধ্যে ঢুকে পড়ে এবং সেখানে মানুষ বেশি হওয়ায় জম্বি অনেককে দ্রুত কামড়াতে থাকে কিম জিন এবং অ্যালেক্স কোনমতে পালিয়ে কাছের একটা খালি ভাড়ে আশ্রয় নেই অন্যদিকে হোটেলে বাকি চারজন সার্ভাইভার উপরের তলায় পৌঁছে যায় কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো উপরের কোনো সৌন্যই জম্বির কথা বিশ্বাস করে না নিজ থেকে আসা জম্বিদের আটকানোর দায়িত্ব স্যাম আর তার এক সঙ্গী নেই এবং তারাই দরজা বন্ধ করে তবে ইয়াং এর অবস্থা তখন খারাপ হতে থাকে বাকিরা খেয়াল করে যে তার পায়ে তো জম্বির কামড় আছে এবং হঠাৎ করেই সে পুরোপুরি জম্বিতে পরিণত হয় এরপর সে সুজানের উপর আক্রমণ করে কিন্তু সুজন আগে থেকেই তাকে থামাই এখানে সৈন্যরা গুলি না চালিয়ে শুধু তাকে দূরে রাখতে বলে কারণ তারা বিশ্বাস করছিল না যে জম্বি বলে কিছু আছে তারা আলোচনা করে যে এভাবে তো তারা সাধারণ নাগরিকদের গুলি করতে পারে না এই সময় ইয়াং একজন সৈন্যকে কামড় দেয় তখন সৈন্যরা কিছু না করাই স্যামের সঙ্গে নিজেই জম্বিটার মাথা কেটে ফেলি কিন্তু কমান্ডার তখন তার উপর রেগে যায় সে বলে তাকে তার মারা উচিত হয়নি শুধু গ্রেফতার করলেই হতো কিন্তু যে হলে মারতেই হবে, কারণ এখন আর কামার কামড় সৈন্য যাকে চিকিৎসা দেওয়া হচ্ছে সে অতিরিক্ত রক্তক্ষরণে মারা যায় তখন সব সৈন্যরা নিজেদের ফোন বের করে পরিবারের সাথে যোগাযোগের চেষ্টা করে যাতে তারা ঠিক আছে কিনা জানতে পারে স্যাম তখন কিমের পাঠানো মেসেজ দেখে যে বাহিরে সবখানে টান্ডব শুরু হয়েছে অন্যদিকে কিম বারে বসে স্যামের কথা ভাবছে যখন তারা একসাথে ছিল আর অ্যালেক্স তাকে স্যামের ছবি দেখায় যেহেতু সে একদিন আগে সে হোটেলে গিয়েছিল ছবি দেখে কিম কাঁদতে থাকে এবং স্যামকে ফোন করার চেষ্টা করে কিন্তু তারা এখন কেবল মেসেজে পাঠাতে পারছে তখন কিম সিদ্ধান্ত নেই যে সে যে কোনোভাবেই হোক স্যামের বেসে গিয়ে পৌঁছাবে যেটা কিনা এখন শহরের একদম অন্য পাশে তখন অ্যালেক্স ও জিম তার সাথে থাকার সিদ্ধান্ত নেই এবং তিনজন একসাথে গুলি দিয়ে জম্বিদের এরিয়ে পথ চলতে থাকে এদিকে বেসে শোনারও বুঝতে পারে তাদের কাছে বেশি খাবার দাবার নেই তাই তাদের খাবার বাঁচিয়ে খেতে হবে তার উপর পাওয়ার অফ হয়ে যাচ্ছে আর ফোনের সিগন্যাল তো অনেক আগে থেকেই বন্ধ ঠিক তখনই তারা বাহির থেকে একটা আওয়াজ শুনে দেখা যায় সেটা সেই মৃত সৈন্য যে এখন জম্বিত পরিণত হয়েছে তখন এক সৈন্য যে তার বন্ধু ছিল সে খুশি হয়ে ভাবে সে বুঝি বেঁচে আছে এবং তার কাছে এগিয়ে যায় আর তখনই সে তার মাথায় কামড় দেয় কেউ কিছু বুঝতে পারে না যে তারা কি করবে আর অবশেষে তাদের রিয়েলাইজ হয় যে এই জম্বিদের নাম মেরে তাদের হাত থেকে বাঁচার উপায় নেই এদিকে সেই কামড় খাওয়া সৈন্য জম্বিত পরিণত হয় কিন্তু বাকি সৈন্যরা চাইলেও তাদের বন্ধুকে মারতে পারছে না তাই পেছন থেকে ম্যানেজার সুজানকেই তাকে মারতে হয় অন্যদিকে কিম জিম এবং অ্যালেক্স হাঁটার সময় সং নামের এক মাতাল ছেলেকে দেখে যার পায়ে কামড়ের দাগ ছিল কিন্তু সে এখনো জম্বিতে পরিণত হয়নি তখন তারা চিন্তা করতে থাকে তাদের কি করা উচিত ঠিক তখনই তাদের আওয়াজে আরো জম্বি তাদেরকে পেছন থেকে তাড়া করতে থাকে তখন তারা সঙ্গে বেঁধে তাদের সাথে নিয়ে যায় এবং একটা নিরাপদ জায়গায় পৌঁছায় জিম বলে সং যেহেতু জম্বিতে পরিণত হবে তাই এখনই তাকে মেরে ফেলা উচিত কিন্তু তখন সং জানাই সে কামার খাওয়ার পর প্রচুর অ্যালকোহল নেই আর সারপ্রাইজিংলি সংক্রমণ তখনই বন্ধ হয়ে যায় অর্থাৎ অ্যালকোহল কিছু সময়ের জন্য এই ভাইরাসকে থামিয়ে দেয় তখনই পেছন থেকে এক জম্বি তাদের উপর আক্রমণ করে কিন্তু আশ্চর্যের ব্যাপার হল জম্বিটা সংকে পুরোপুরি ইগনোর করে কিমের পিছু ধাওয়া করে এবং হঠাৎ উপরে শ্যালপারাগা কিছু জিনিস পড়ার কারণে জম্বিটা মারা যায় তখন অ্যালেক্স এর অ্যালকোহল পরীক্ষা করে নিশ্চিত হয় যে কিভাবে অ্যালকোহল নেওয়ার পর সং এখনো নর্মাল তারা বুঝতে পারে এ ভাইরাস অ্যালকোহলের স্পর্শে ফ্রিজ হয়ে যায় তাই তারাও পান করতে শুরু করে এটা পরীক্ষা করার জন্য যে তাদের দেহ ইমিউন হয় কিনা কিম দেখে ফোনের সিগন্যাল এখনো আসেনি তাই সে স্যামের কথা ভাবতে থাকে কিভাবে প্রথমবার কিমের সাথে তার কলেজে দেখা হয় কলেজে কিম ফেমাস হলেও সে স্যামকে পছন্দ করে এবং তারা দুজন প্রেমে পড়ে যায় তারা একসাথে একটা রেস্টুরেন্টে তাদের প্রথম কাজ শুরু করে আর যখন কিমের বাবা মারা যায় তখন স্যামই তাকে সান্ত্বনা দেয় আর তখনই সে তার বাবার শেষ স্মৃতি সেই লেটারটা স্যামকে উপহার দেয় পরের দিন সকালে তারা চারজন আবার একসাথে বেসের দিকে রওনা দেয় আর পথে জম্বিদের মুখোমুখি হলে বাকি তিনজন লুকিয়ে পড়ে এবং সং যাকে জম্বির ইগনোর করছে সে হরণ বাজিয়ে জম্বিদের অন্যদিকে পাঠিয়ে দেয় যাতে বাকি তিনজন বেরিয়ে আসতে পারে কয়েক ঘন্টা হাঁটার পর তারা এক মুদির দোকানে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয় ওদিকে বেঁচে থাকা সৈন্যরা যে কে কখন জম্বে হবে তা নির্ভর করে তাকে কোথায় কামড়ানো হয়েছে তার উপর যেমন যার পায়ে কামড়ো লাগে সে অনেক দেরিতে জম্বে হয় আর যাকে মাথায় কামড়ানো হয় সে সাথে সাথে জম্বিতে পরিণত হয় মানে মাথার কাছাকাছি কামড় খেলে মানুষ খুব দ্রুত জম্বি হয়ে যায় তাদের মেন কমান্ডার চোখের সামনে নিজেদের সৈন্যদের এভাবে মরতে দেখে নিজে নিজেকে শেষ করার চেষ্টা করে এখন কেউ বুঝে উঠতে পারছে না তারা এখানে থাকবে নাকি পোস্ট ছেড়ে নিজেদের পরিবারের কাছে চলে যাবে কিছুক্ষণ পরে সেখানে একটা আর্মি হেলিকপ্টার খাবার ও পানি নিয়ে ছাদে আসছিল কিন্তু হঠাৎ করে ছাতা থাকা সৈন্যরা খেয়াল করে হেলিকপ্টার একটু বেশি নড়াচড়া করছে তখন কমান্ডার দূরবীন দিয়ে দেখে যে হেলিকপ্টারের পাইলটারও জম্বি হয়ে গেছে তাই সে সৈন্যদেরকে হেলিকপ্টার দিকে গুলি করতে বলে আর সব সৈন্যরা মিলে হেলিকপ্টারকে গুলি করে নিচে নামিয়ে দেয় এখন তারা সিদ্ধান্ত নেয় যে এখানে আর থাকার কোনো মানেই নেই কারণ তাদের খাবার ফুরিয়ে এসেছে তাই তারা ঠিক করে প্রত্যেকে নিজেদের পরিবারের কাছে ফিরে যাবে সুজান এখন আর্মি ইউনিফর্ম এবং বন্দুক নিয়ে জমিদের মারতে মারতে এক এক করে নিজের ফ্লোরে নামতে থাকে সৌভাগ্যবশত তাদের কাছে যথেষ্ট গুলি ছিল তাই তারা এক এক ফ্লোর পার হয়ে অবশেষে হোটেলের কিচেন পর্যন্ত পৌঁছে যায় যেখানে তারা আরাম করে বিশ্রাম ও খাওয়া দাওয়া করতে পারবে এদিকে কিম ও বাকি তিনজনের সঙ্গে একই বিল্ডিং এর নিচে পৌঁছায় কিন্তু তারা দেখে যে জম্বিদের কারণে প্রবেশপথ বন্ধ হয়ে আছে তার উপর কিম স্যামের সঙ্গে যোগাযোগ করতে পারছে না সে কোন ফ্লোরে আছে সেটাও তারা জানে না তাই তাদের নিজেদেরই পেছনের রাস্তা দিয়ে ভিতরে ঢুকে জমিদের মনোযোগ সরাতে হবে আর যখন তারা পার্কিং এর পথে ভেতরে ঢুকে তখন অনেক জমি তাদের উপর হামলা চালায় এখানে কিমার জিম গাড়ির উপর উঠে জমিদের থেকে নিজেদের বাঁচাই আর এলেক্সার সং রেস্টুরেন্ট থেকে পেট্রোল বোম বানিয়ে জমিদের পোড়াতে থাকে এবং তারা রাস্তার পাশে একটা রেস্টুরেন্টও বানিয়েছিল কিন্তু এখন বাকি তিনজন পালিয়ে গেলেও অ্যালেক্স জমিদের উপর বোমা ছুড়তে ছুড়তে পেছনে পড়ে যায় এবং জমিদের ফাঁদে আটকে যায় আর দুর্ভাগ্যবশত সে জমিদের কামড় খেয়ে ফেলে জিম যখন কিমকে দূরে নিয়ে যাচ্ছে তখন কিম অ্যালেক্স কে মরতে দেখে কেঁদে ফেলে কিছুক্ষণ সময় পেলে সং বাঁচাতে পারত কিন্তু তার আগে এলেক্সের ব্যাগে রাখা বোম ফেটে যায় এবং সে টুকরো টুকরো হয়ে যায় কিম তখন খেয়াল করে তার ফোন হোটেলের ওয়াইফে তে কানেক্ট হওয়ার কারণে তার কাছে স্যামের কল আসতে শুরু করেছে তারা দুজন একে অপরকে সেফ দেখে খুব খুশি হয় তবে স্যাম অবাক হয় যে কিম তার জন্য জীবনের ঝুঁকি নিয়ে এই বিল্ডিং এর পার্কিং পর্যন্ত চলে এসেছে এবং সে এখন জম্বিদের মাঝে আটকে আছে এখন আপাতত স্যাম কিমের কাছে পৌঁছাতে পারবে না কারণ সে এখন পঞ্চাশ তলা উপরে আটকে আছে তাই স্যাম তখন কিমকে বাঁচাতে মিথ্যা বলে যে সিতিমধ্যে সৈন্যদের সাথে বিল্ডিং থেকে বেরিয়ে গেছে তাই কিম যেন উপরে না আর পার্কিং থেকে বেরিয়ে ট্রেন দিয়ে আর্মি বেসে চলে যায় সে সেখানে তাকে খুঁজে নিবে এখানে স্যাম তাকে এই মিথ্যা বলে যে কে কখন সে পঞ্চাশতলা পার হয়ে উপর উঠতে পারবে তার চেয়ে বরং সে সেখানে নিরাপদে থাকবে কিম জিম আর এর সাথে একটা গাড়িতে করে বিল্ডিং থেকে বেরিয়ে যায় সে জানে না যে স্যাম এখনো বিল্ডিং এর উপরে ফ্লোরে আটকে আছে জিম এখন রাগে রাস্তার সব জমকে গুলি করতে থাকে কারণ তার চোখের সামনে অ্যালেক্স মারা গেছে কিছুক্ষণ সং তাদেরকে থামাতে কারণ তার জম্বি এবং এখন অ্যালকোহল পান না জম্বি হয়ে যাচ্ছে কিম ও জিম তাকে ছাড়তে চায় না কিন্তু জম্বির পেছনে আসতে থাকলে সং নিজেই তাদের চলে যেতে বলে এবং শেষ পর্যন্ত জম্বিতে রুখতে গিয়ে সে নিজেই মারা যায় যাতে কিম আর জিম সামনে এগিয়ে যেতে পারে তারা দুজনেই তাদের আরেক বন্ধুকে হারায় এখন যেহেতু সবাই একই শেল্টারের দিকে যাচ্ছে তাই রাস্তায় বিশাল যানজট সৃষ্টি হয় জিমকে স্টেশন পর্যন্ত হয়। কিন্তু স্টেশন অনেক মানুষের ভিড় ছিল যারা সবাই কিনা সেফ জোনে যাচ্ছে তবে ট্রেন আসতেই ভিড় নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আর কিম জিম থেকে আলাদা হয়ে যায় সামনে থাকা মানুষদের চাপে কাঁচও ভেঙে যায় আর অনেকে তো ট্রেনের নিচে পড়েই মারা যায় তারপরেও কিম সহ বেশিরভাগ মানুষ ট্রেনে উঠে পড়ে কিম দেখে এক মহিলা তার বাঁচাতে কাঁদছে তাই সে নিজে ট্রেন থেকে নেমে নিজের জায়গায় সে মেয়েটিকে দিয়ে দেয় কিন্তু ট্রেন ছাড়তেই সবাই দেখে পেছনের কোচে একটা জম্বি জম্বি ঢুকে পড়েছে এর মানে ট্রেনের সব মানুষকে কামড়াবে এবং সবাই আক্রান্ত হবে ভেতরে প্রচন্ড ভিড় হওয়ায় কেউ পালাতেও পারে না কিম ট্রেকে জিমের ঘড়ি পরে থাকতে দেখে সে বুঝতে পারে এখানে যেসব লোক ট্রেনে নিচে পড়ে মারা গিয়েছে জিমও তাদের একজন তার মৃত্যুর পর কিম একাই বেঁচে আছে এখানে কিম দেখে সে বৃদ্ধ মহিলা রেগে ছুরি হাতে ট্রেনের পেছনে ছুটছে কারণ ট্রেনের কেউই বাঁচবে না কিম দ্রুত তাকে বাঁচাতে যায় কিন্তু ততক্ষণে তাদের পেছন থেকে আরেকটা ট্রেন আসতে থাকে কিম সে বৃদ্ধ মহিলাকে বাঁচাতে তাকে ধাক্কা দিয়ে এক পাশে পাঠিয়ে দেয় ঠিক তখনই সে খেয়াল করে বৃদ্ধ মহিলাটাকে অলরেডি জম্বি কামড় দিয়েছে এখন মহিলা নিজেই জম্বি হয়ে কিমের উপর আক্রমণ করে কিমের আর কোনো উপায় না থাকায় সে তাকে চলন্ত ট্রেনের দিকে ধাক্কা দিয়ে মেরে ফেলে। কি মাত্র কয়েক মিনিটে সারা জীবনের সব গোমাষ সহ্য করেছে। প্রথমে তার বন্ধু জিম মারা যায়। এরপর জেমিডিকে সে নিজের জায়গা দিয়ে বাঁচিয়েছে। সেও মার যায়। আর এখন এই বিদগ্ধ মহিলা। সে এখন সব ছেড়ে স্টেশনের একটা রুমে গিয়ে তার ফোন চার্জ দিতে থাকে। যেন সেমের সঙ্গে যোগাযোগ করতে পারে। সে ছাড়া তার জীবনে এখন আর কেউ নেই। এরপরে সে সিদ্ধান্ত নেই, সে এখন কোন প্রকার দয়াময়তা ছাড়াই জম্বিদের সাথে লড়বে। সে কিছু প্রোটেক্টিভ গিয়ার পরে হাতে একটা চেইনসন নিয়ে এগোতে থাকে। আর যখন তার সামনে কিছু জম্বি আসে তখন সে সেন্স দিয়ে একে তাদের মারতে থাকে সে প্ল্যান করে প্রথমে জম্বিদের একটা শুরু জায়গায় জড়ো করে তারপর সে একে তাদের গলা কেটে শেষ করে দেয় অবশেষে আবার সে ট্রেন ট্রেকে চলে আসে এবং সামনে গোতে থাকে সে বুঝতে পারে যে এই জম্বি এপ তাকে সবসময় ভিড় থেকে দূরে থাকতে হবে ওদিকে স্যাম বাকি সৈন্যদের সাথে একে একে নিচে নামতে থাকে এরই মাঝে অনেক সৈন্য জম্বিদের কামড় খায় কারণ তাদের এমন শেষ পঞ্চাশতলা থেকে নিচে নামতে নামতে এখন শুধুমাত্র কয়েকজন সৈন্য বেঁচে আছে তারা দেখে তলা থেকে নিচে যাওয়ার সব রাস্তা বন্ধ এখন কেবল বাইরে থাকা কার্গো এলিভেটর দিয়েই নামা সম্ভব তারা সেই রিক্স নিয়ে সেটাতে করেই নিচে দিতে থাকে কিন্তু যখনই তারা ভাবে যে সব ঠিক হয়ে গেছে তখনই তাদের এলিভেটর একটা ফ্লোরে আটকে যায় যেখানে অনেক জম্বি ছিল স্যাম ধ্রুত কন্ট্রোল বক্সে আঘাত করে এলিভেটর চালু করার চেষ্টা করে কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গেছে সে ফ্লোরের সব জম্বি কাছে ভেঙে এলিভেটর উপর ঝাঁপিয়ে পড়ে তখন বাহিরের সৈন্যরা জম্বিদের মেরে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করে কিছুক্ষণ তারা এটা করতে থাকে কিন্তু এখন বেশি ওজনের কারণে এলিভেটর রশি ছেড়ে যায় তবে সৌভাগ্যবশত এলিভেটর নিচের এক ফ্লোরে আটকে যায় এবং সব সৈন্যই সেখানে নেমে পড়ে এখন এখান থেকে নিচে কিভাবে নামবে স্যামের মাথায় একটা বুদ্ধি আসে সে একটা তুলোর কস্টিউমকে একটা জম্বিকে পরিয়ে নিচে ফেলে টেস্ট করে যে জম্বিটা ব্যথা পেয়েছে কিনা আর যখন তার এক্সপেরিমেন্ট কাজ করে তখন সে নিজেও একটা টয় সুট পরে নিচে নেমে যায় আর সারপ্রাইজিংলি সে সেফলি ল্যান্ড করে কিন্তু এখনো তার বাকি সঙ্গীর উপর আটকে আছে আর সেখানে তেমন কোনো সুট নেই তাই স্যামকে নিচ থেকে তাদের নামানোর কোনো ব্যবস্থা করতে হবে সে আশেপাশে কিছু ম্যাট্রেস দেখে এবং ওয়াকি টকিতে তার সঙ্গীদের সাথে তার প্ল্যান শেয়ার করে এরপর স্যাম সব ম্যাট্রেসকে এক করে একটা সেফ ল্যান্ডিং স্পট বানায় এবং উপরে থাকা সৈন্যরা এলিভেটর তার দিয়ে একে নিচে নেমে আসে যদিও শেষে থাকা সৈন্যটা স্যার চাই উপরে থেকে যায় সে জানা যে সে জম্বির কামড় খেয়েছে তাই নিচে নেমে কোনো লাভ নেই নিজে বাকি সবাই একটা গাড়িতে করে সেফ দিকে যেতে থাকে। তার একটা স্টোর খুঁজে পায় সেখানে গিয়ে সবাই খাওয়া দাওয়া করে এরই মাঝে স্যাম বারবার কিমকে ফোন করে কিন্তু সে ফোন রিসিভ করে না স্যামের ভয় হয় যে কিমের কিছু হয়ে গেল না তো এখানে থাকা বাকি সৈন্যরা তাদের ঘরে ফিরে যেতে চায় তাই স্যাম আলাদা হয়ে একাশে টানালের দিকে যেতে থাকে যেখানে সে ফোনে কিমকে যেতে বলেছে সেখানে ভেতরে অনেক জম্বি থাকলেও সে পিছু হটে সে কিমের জন্য সামনে এগোতে থাকে এদিকে ভেতরে কিম স্যামকে দেখার আশা ছেড়ে দিয়েছে এমন সময় হঠাৎ সে স্যামের আওয়াজ শুনে যে তার নাম ধরে চিৎকার করে ডাকছে স্যামের ডাক শুনে সে দৌড়ে যায় স্যাম জম্বিদের মারতে মারতে তার দিকে আসে অবশেষে দীর্ঘ প্রতীক্ষা আর অনেক বিপদ পর তাদের দেখা হয় স্যাম কিমকে জড়িয়ে ধরে তখন কিম কাঁদতে থাকে এখন পর্যন্ত সে তার সঙ্গীদের এক এক করে মার মরতে দেখেছে এখন তারা চলে যাওয়ার সময় হঠাৎ জম্বের তাদের ঘিরে ফেলে স্যামের কাছে তখন অত গুলি নেই যে সে সবাইকে মারতে পারবে ঠিক তখনই আচমকা পেছন থেকে কেউ জম্বিদের মারতে থাকে এটা হলো স্যামের টিমের বাকিরা যারা গাড়ি থেকে বের হয়ে তাকে বাঁচাতে তার পেছন পেছন এসে পৌঁছেছে তারা জানে যে জম্বি অ্যাপোক্লিক্সের সময় তাদের আলাদা টাকা ঠিক না এখন থেকে তারা সবাই মিলে লড়বে তারা এক এক সব সৈন্যের পরিবারের কাছে যাবে এবং সবাই একসাথে থাকবে যারা যদি জম্বি আসে তাহলে সবাই মিলে মোকাবেলা করতে পারে আর যখন সব সৈন্যের পরিবার এক হবে তখন তারা একসাথে সবাই মিলে সেফ চলে এখন তারা গাড়ি নিয়ে হয়ে দিকে যায় তারা দেখে কিভাবে মাত্র তাদের পুরো শহর ধ্বংস হয়ে গেছে হাজার হাজার জম্বি রাস্তায় ঘুরছে যদিও এখন আর কেউ ভয় পাচ্ছে না কিন খুশি কারণ তারা একসাথে জম্বি হান্টার হবে তারা দুজনেই এখন পর্যন্ত অনেক জম্বি মেরেছে আর এই মিক্স ফিলিং এর সাথে সিরিজটা এখানেই শেষ